ঝালমুড়ি খাইয়া দেখো না।
আরে বা, হ্যাঁ, আবুল হোসেন ভাইয়ের ভ্রাম্যমান ঝালমুড়ি ও ফুচকা চটপটির দোকান এখন আপনার অতি কাছাকাছি। দূরে কিংবা কাছের যে যেখানেই আছেন, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আবুল হোসেন ভাইয়ের ভ্রাম্যমান প্রচার গাড়ির পক্ষ থেকেই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন, অভিনন্দন।
এই যে ভাই, এই যে বন্ধু, মা চাচি খালারা, আবুল হোসেন ভাইয়ের ভ্রাম্যমাণ ঝালমুড়ি ফুচকা ও চটপটির প্রচার গাড়ি এখন আপনার অতি কাছাকাছি, আপনার অতি সন্নিকটেই। তাই তো আপনার মন পছন্দের মজাদার ঝালমুড়ি ফুচকা চটপটি খেতে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করেই, প্রচার গাড়ি লক্ষ্য করেই।
হ্যাঁ, ছোট বড় সবার সবার প্রিয় ঝালমুড়ি ফুচকা ও চটপটি কেনা ভালোবাসে, তাই তো আসুন আমাদের আবুল হোসেন ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে। মনে রাখবেন, আপনি কিংবা আপনার প্রিয়জন, আপনার সপরিবার ছোট্ট সোনামণি নিত্য দিনের বায়না, যা একবার খেলে বারবার খেতে মন চাই ছোট বড় সকলের, সে হচ্ছে আবুল হোসেন ভাইয়ের ঝালমুড়ি ফুচকা ও চটপটে চটপটে।
মনে রাখবেন শ্রোতা ভাই বোন বন্ধুরা, ঝালমুড়ি তৈরি করা হয় বাজারের বাছাইকৃত উন্নত মানের মশলা দিয়ে। তার সাথে দেওয়া হয় ধনিয়া পাতা কুচি, শশা কুচি, ছোলা, খাঁটি সরিষার কাঁচা তেল, কাঁচা ঝাল কুচি। ফুচকা তৈরি করা হয় আলু ভর্তা, তেঁতুলের টক, ডিম দিয়ে সুন্দর করে তৈরি করে দেওয়া হয় আপনার সম্মুখেই। এছাড়াও চটপটি তৈরি করা হয় উন্নত মানের মশলা, শশা কুচি, ডিম, তেঁতুলের টক দিয়েই। তাই তো আর দেরি না করে আপনার মন পছন্দের সেই মজাদার ঝালমুড়ি ফুচকা চটপটি খেতে চলে আসুন আমাদের প্রচার গাড়ির নিকট, আর ফুচকা ঝালমুড়ি চটপটি খান।
আরে বা, হ্যাঁ, দাদি খেলে দাদা হাসে, চাচি খেলে চাচা হাসে, নানি খেলে নানা হাসে। এই যে ভাই, এই যে বন্ধু, শ্রোতা ভাই বোন বন্ধুরা, মনে রাখবেন আবুল হোসেন ভাইয়ের সেই বিখ্যাত ঝালমুড়ি ফুচকা ও চটপটে এখন আপনার অতি কাছাকাছি। ওই যে লক্ষ্য করুন, মনে রাখবেন ঝালমুড়ি তৈরি করা হয় বাজারের বাছাইকৃত উন্নত মানের মশলা দিয়ে। তাহলে তো আর দেরি করা যায় না, আসুন আমাদের আবুল হোসেন ভাইয়ের ভ্রাম্যমাণ ঝালমুড়ি ফুচকা চটপটির দোকান লক্ষ্য করে আর মজা করে খান। একবার খেলে ছোট বড় সবার খেতে মন চাই বারবার।
হ্যাঁ শ্রোতা ভাই বোন বন্ধুরা, আমাদের ঝালমুড়ি ফুচকা চটপটিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে মানসম্মতভাবে তৈরি করে দেওয়া হয় আপনার সম্মুখে। তাই তো আর দেরি না করে আমাদের প্রচার গাড়ির নিকট চালু চালু করে চলে আসুন না। একবার খেলে যা বারবার খেতে মন চাই ছোট বড় সকলের। তাই তো আপনার ছোট্ট সোনামণিদের নিত্যদিনের বায়না মেটাতে আমাদের প্রচার গাড়ির নিকট আসুন আর ঝালমুড়ি ফুচকা চটপটি মজা করে খান।
আপনি খান, আপনার ছোট্ট সোনামণিকে খাওয়ান, আপনার প্রিয়জনকে খাওয়ান, সকলকে খাওয়ান। মনে রাখবেন, একবার খেলে বারবার খেতে মন চাই সে হলো আবুল হোসেন ভাইয়ের ঝালমুড়ি ফুচকা ও চটপটে। মনে রাখবেন, আমাদের এই আবুল হোসেন ভাইয়ের ঝালমুড়ির ফুচকা ও চটপটের দোকান এখন আপনার কাছাকাছি। তাই তো আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে আসুন, প্রচার গাড়ি লক্ষ্য করে আসুন।